আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা প্রায় বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও দেখি, যেমন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোনো ভিডিওর পাশে কেউ কমেন্ট করেছে, কমেন্টের পাশে দেখেন কারো ফলো বাটন আছে, আবার কারো ফলো বাটন নেই। আপনারা তো আজ থেকে আরো অনেক ভিডিও দেখেছেন কিভাবে আপনার নামের শেষে কিভাবে ফলো বাটন অ্যাড করা যায়। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার নামের পাশে এরকম সুন্দর ফলো বাটন অ্যাড করতে পারবেন। এই কমেন্টের পাশে দেখেন যে কারোর নামের পাশে ফলো বাটন আছে, আবার কারোর নামের পাশে নেই। আপনি কিভাবে এরকম আপনার নামের পাশে ফলো বাটন অ্যাড করবেন সেটি আমার এই ভিডিওতে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে ফলো বাটন সেট করেন তাহলে আপনি নিজেই এই ফলো বাটনটি দেখতে পারবেন না, অন্য কোনো অ্যাকাউন্টে যেটা আপনার ফলো দেওয়া নেই যে আইডি থেকে, সেই আইডি থেকে দেখতে পারবেন আপনার নামের শেষে যে ফলো বাটন আছে সেটি। যেমন এখানে আপনারা আমার নামের শেষে যে ফলো বাটন সেটি দেখতে পাচ্ছেন। এভাবে আপনি আপনার নামের শেষে কিভাবে ফলো বাটন অ্যাড করবেন সেটি আমি এই ভিডিওতে দেখাবো। আমার আইডিতে দেখেন অনেকেই কমেন্টস করেছে, কিন্তু তার কমেন্টসের পাশে ফলো বাটন আছে, অনেক আইডির বা ভিডিওর শেষে ফলো বাটন নাই। যেমন আমি এই কমেন্টসগুলো যদি আপনাদের দেখাই তাহলে অনেকের নামের শেষে ফলো বাটন আছে, আবার অনেকের নামের শেষে ফলো বাটন নাই। এইটা আবার ফলো বাটন নাই, এইটা আবার ফলো বাটন আছে। এভাবে কিভাবে আপনার নামের শেষে এরকম ফলো বাটন অ্যাড করবেন তার জন্য প্রথমে আপনি আপনার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসবেন। যেমন আমি এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে আসলাম, এখান থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক দিলাম। ক্লিক দিয়ে আমি আমার যে ফেসবুকের যে থ্রি ডট মেনু আছে সেই থ্রি ডট মেনুতে চলে যাব। থ্রি ডট মেনুতে চলে আসলাম। থ্রি ডট মেনুতে ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে ক্লিক দেন। ক্লিক দিয়ে আপনার প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে অবশ্যই আনলক করে নেবেন। এরপর আপনি সেটিং এর যে গিয়ার আইকনটি আছে সেই সেটিং এর গিয়ার আইকনে চলে যাবেন। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম, এটিতে ক্লিক দেন। ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে আপনি একেবারে নিচে চলে যান। সেখান থেকে how people find your contact এটিতে ক্লিক দেবেন। এটিতে ক্লিক দিয়ে এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এটা এখানে ড্রপ ডাউন যে আইকনটি আছে সেটিতে ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, এভরিওয়ান এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে দিয়ে রাখবেন, তাহলে আপনার ফ্রেন্ডের তালিকায় যারা আছে তারা আপনার ফলো বাটন দেখতে পারবে না, কিন্তু যারা ফ্রেন্ড নাই তারা আপনার ফলো বাটনটি অবশ্যই দেখতে পারবে। এবং অনলি মি করে রাখবেন এবং আমার যেভাবে সেটিং আছে আপনি এভাবে সেটিং করে রাখবেন। এবং আরও একটি সেটিং করতে হবে,
সেটি হলো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টাক্ট।
এটিতে যে প্রথমটা পাবলিক, তারপর এটা পাবলিক, তারপর অনলি মি, তারপরে পাবলিক, তারপরে পাবলিক, এবং আমার যেভাবে সেটিং আছে এই দুটো অন করে দেবেন। অন করে দিলে আপনার অবশ্যই ফেসবুকের ফলো বাটন অ্যাড হবে এবং ফেসবুকের ফলো বাটন অ্যাড হলে সুবিধা হবে কি, আপনার কমেন্টস থেকে যে কেউ আপনাকে ফলো দিতে পারবে। যেমন আমি দেখাই, ফেসবুকের ফলো বাটন যদি অ্যাড করা থাকে তাহলে ফেসবুকের যে এখানে ফলো আছে সেই ফলো থেকে আমি ফলো দিতে পারবো। যেমন এখানে ক্লিক দিলেই তার ফলো হয়ে যাবে। এই যে এই ক্লিক দিলাম, অর্থাৎ এটা ফলো হয়ে গেল, কিন্তু তার আইডিতে আমার ঢোকা লাগলো না। তারপর এর পরেরটা এই যে এখানে ক্লিক দিলে কিন্তু ফলো হয়ে যাবে। এখানে ক্লিক দিলে এটা ফলোয়িং হয়ে গেল, তার মানে তার ফলো দেওয়া হয়ে গেল। কিন্তু এটাকে আমি ফলো দিতে পারবো না, কারণ এই আইডির এইখানে কোনো ফলো বাটন অ্যাড নেই। অর্থাৎ ফলো বাটন খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি ফলোয়ার বাড়াতে চান তাহলে অবশ্যই ফলো বাটনটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আজকে এই পর্যন্ত এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ।